অবস্থা। কাঁকড়া বার করতে গেলে হয়তো কষ্ট হয়ে যাবে। ওগুলোতেই ভালো ভালো, কিন্তু ওগুলোতেই কাঁকড়া নেই, জালের অর্ধেক নেই। পরেরটাতে তিনটে,
আচ্ছা তিনটি।
সেটাই তো বলছি, এটা মাস্টার সাইজের একটা। নমস্কার বন্ধুরা, IND সুন্দরবনের একটা সুন্দর মনোরম সন্ধ্যা নিয়ে আবারও চলে এলাম আপনাদের মাঝে কাঁকড়ার জাল ফেলার জন্য। যারা নতুন চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব, পুরাতনরা একটা লাইক করে দিও। আর চলো তাড়াতাড়ি করে এই জালটা ফেলা যাক। কদিন ধরে আমাদের এই জালটাতে কাঁকড়া পাচ্ছি, কিন্তু সামনের জালটাতে কোনো রকম কোনো রেসপন্স পাচ্ছি না আমরা। তো তার জন্য এই জালটার প্রতি আমরা একটু বেশি মনোযোগ দিচ্ছি। যতই ভেঙে যাক যাই হোক তবুও ফেলছি, তাও কাঁকড়া হচ্ছে, বড় বড় সাইজের কাঁকড়া। তো চলো তাড়াতাড়ি করে এই জালটা ফেলা যাক এবং দেখা যাক এই জালটাতে কি পাওয়া যায়।
A few moments later.
তো জাল তোলার কাজ আরম্ভ করে দিলাম এবং দুটো জাল তোলার পরে একটা দেখা, পরেরটাতে আবার একটা পিচ্ছি আসতে, ওইটা আবার ভেঙে ফেলো না যেন। আছে কালকে তো ছিল না একদম। পরেরটাতে একটা আছে, ও যাবে না, এটাতে একটা আছে, চলে এলো একটা। সামনেরটাতে একটা মাস্টার সাইজ।
পরেরটাতে তিনটে,
আচ্ছা তিনটি।
সেটাই তো বলছি, এটা মাস্টার সাইজের একটা। এই না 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 বাবু না, তিনটে, তিনটে সাইজ কিন্তু আবার একই প্রায়, প্রায় কি একদম এদিক ওদিক নেই কোনো। এটাতে একটা, একটা বাদ দিয়ে তারপর একটাতে একটা, এটাতে একটা, তারপরেরটাতে আবার একটা, তারপরেরটাতে থাকলে ঠিক হয়ে যেত, কিন্তু হলো না। এটাতে আবার একটা, এটাতে একটা চিংড়ি মাছ পড়েছে। থাক চিংড়ি মাছ, আবার যখন জালটা ফেলা হবে জলে চলে যাবে চিংড়ি মাছটা। সামনেরটাতে আবার দুটো, চারটাকে কেটে দিয়েছে কিন্তু চারটা ভেতরেই আছে। ওটাতে পুরো জালটা ভেঙে গেছে, কিচ্ছু নেই আর ওর। জালগুলোর অবস্থা কিন্তু আমাদের খুব খারাপ হয়ে গেছে। এটা এক বছর হয়ে গেছে তো জালগুলো, ওই জন্য। ও দানব আছে,
যত ভাঙা জাল আছে সব জালের।
পরীক্ষা নিচ্ছে আর কি। এই জালটাকে এবার আমরা রিটায়ার করে দেবো।
এই যে রড ফড ভেঙে দেখুন কি অবস্থা। কাঁকড়াটা বার করতে গেলে হয়তো একরকম, রড টড ভেঙে দেখুন কি অবস্থা, কাঁকড়া বার করতে গেলে হয়তো কষ্ট হয়ে যাবে, কিন্তু এগুলোতেই ভালো ভালো কাঁকড়া। যাও যাও বাবা যাও। দেখুন এগুলো সব সুন্দর সুন্দর জাল হচ্ছে। লাস্টে সে কাঁকড়াটাকে ফেলে দিয়েছি, কিন্তু কাঁকড়াটা মরেনি, ভেতরে আছে, ভেতরে ভেতরে। দেখুন এতগুলো ভালো জাল দেখলেন, সব ছোট ছোট কাঁকড়া। দেখুন ভাঙা জাল, বড় কাঁকড়া, কি হচ্ছে বুঝতে পারছি না। ভাঙা জাল মানেই বড় কাঁকড়া। এই জালটার তো আবার অর্ধেক নেই, অর্ধেক আছে অর্ধেক নেই, অর্ধেক রড হারিয়ে গেছে, কিন্তু একটা সাইজের কাঁকড়া 100 গ্রাম, জালের অর্ধেক নেই। এসে গেছে, ভালো সাইজের একটা এসে গেছে। ওফ, ওটাতে দুটো, ওটাতে দুটো তিনটে মনে হয়, এটাতে একটা সাইজের ভালোই, দুটো। তো যা কাঁকড়া পড়েছে একবার দেখিয়ে দেবো। এই যে এখানে একটা আছে, আর এই যে নিচে অল্প কটা যাচ্ছি, ওরে এখানে আছে, এখানে আছে, খুব বেশি নয়। তো পরে দেখা হচ্ছে।